সুতর বোতর করিয়েন না, সেখানে আমরা ভোট করবো, আমরা আমরা আমরা।
বিএনপির রাজনৈতিক দ্বন্দ্ব ক্রমেই দৃশ্যমান হচ্ছে। যদিও নির্বাচনে জিতে সরকার গঠন করতে পারবে কিনা তা নিয়ে রয়েছে ব্যাপক সংশয়। তার উপর দলের অন্তঃকন্দল, এমনকি একে অপরকে প্রাণনাশের হুমকি দিতেও দ্বিধা করছেন না বিএনপি নেতারা। হুমকি থেকে বাদ যাননি ছাত্র দলের সাধারণ সম্পাদকও। নিজ এলাকায় নিজ দলের লোকদের কাছ থেকে পেয়েছেন প্রাণনাশের হুমকি। নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান ও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির দুজনই আগামী নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী। গতকাল শুক্রবার চর আমানুল্লাহ ইউনিয়নের বৈরাগী বাজারে এক সভায় প্রতিপক্ষ ছাত্রদল নেতা নাসির উদ্দিন নাসিরের নেতাকর্মীদের উদ্দেশ্যে উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্য দেন স্থানীয় বিএনপির আবুল বাশার বাবুল। তিনি ওই ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ শাহজাহান গ্রুপের সমর্থক বলে জানা গেছে।
সুতর বোতর করিয়েন না, সেখানে আমরা ভোট করবো, আমরা আমরা আমরা।
এ সময় আবুল বাশার বাবুল প্রতিপক্ষের পা কেটে ফেলার হুমকি দেন।
ডাইরেক্ট কয় দিয়ে নালা ডালা কুসা করিয়ে এলাম সামনের দিকে কিনে লাগে, একসার কুসা করিয়ে এলাম নালা ডালা।
আবুল বাশার বাবুল আরও বলেন, এখানে ভোট করতে হলে তার মতো লোক দরকার। প্রতিপক্ষকে হুঁশিয়ার করে বলেন, এখানে আমরা ভোট করব, সামনে দেখলে পা কেটে কুচি কুচি করে ফেলারও হুমকি দেন এই বিএনপি নেতা।